হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, তো আমার এটা বিয়ে বাড়ির লুক। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও।
তো এখন চলে আসলাম গিফট নিতে। তো এই দোকানটা আছে রাঙ্গাপানির পুরনো মার্কেটে, তো তোমরা চাইলে আসতে পারো। তো ফাইনালি বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। তো এখন এখানে বসে আছি আর সবাইকে দেখতেছি। তো যাদের বিয়ে হচ্ছে তারাও খুব আনন্দ করছে, আর যারা বিয়ে খেতে এসেছে তারাও কিন্তু খুব আনন্দ করছে। তো আমি তাদেরকে বসে বসে দেখতেছি। হ্যাঁ, আমিও আনন্দ করতেছি। আর তোমরাও এই ব্লগটা দেখে আনন্দ করো। এই অগ্রহায়ণ মাসে কে কত বিয়ে খেয়েছো কমেন্টে কিন্তু জানিও। আমার তো আরও আছে অনেক। খাওয়ার প্যান্ডেলের ভিতর ভিডিও করতে আর পারলাম না, তো এখন বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্যান্ডেলটা কিন্তু খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর। যাদেরই টাকা তাদেরই খুব সুন্দর প্যান্ডেল। তো বিয়ে বাড়িতে একটা ভাইয়ের সাথে দেখা হলো, ও ওদের বাড়িতে নিয়ে যাবে। যাইতে চাইলাম না, লেট হয়ে গেছে, তাও নিয়ে যাবে। তো গেলাম ওদের বাড়িতে। ফাইনালি বিয়ে বাড়ি থেকে চলে আসলাম। এখন বাজে 11:30। তো এখন ফ্রেশ হবো। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখো এখন আমি কি করতেছি। এই যে এখন ভাত বেড়ে নিলাম বরের জন্য আর আমার জন্য। তো এখন বরকে খেতে দিব, তারপর আমি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে করছি আর মূলার ভাজা। তো চলো বরকে খেতে দিই এখন।
আর বিয়েবাড়ির ব্লগটা গত রাতের ছিল, ওটা এখানে এডিট করে দিলাম।
কিটে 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 কিটে, সোনা মামা, আমার সোনা মামা, টি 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 টি, ঘুম থেকে উঠে গেলে মাম্মা? এই যে মাম্মা। টেটে টেটে, চোখে লাগে, চোখে লাগে, রোদ্দুরটা চোখে লাগে।
বোন বাড়ি এসেছে শুনে আমিও আসলাম বাবার বাড়ি। তো এখন বোনের মেয়ের সাথে খেলা করছি। এই পুচকি সোনাটাকে দেখলে যে এত ভালো লাগে, এত ভালো লাগে, জড়িয়ে ধরার ইচ্ছে করি।
এইয়া, পড়ে গেল আমার সোনা মামামটা, পড়ে গেল। Keep up, keep up. Get up, get up, get up. Mamam, get up. Get up, get up, get up, get up. ইয়ে, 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 ইয়ে।
এই, বাড়ি ভাষাগুলা উঠে যাবি অলপত। খাবার আনবি তো। হাসে যে।
বুঝা পাইনি তো, কোন যাতে এলাই।